নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন পঁচিশ হাজার এবং সর্বোচ্চ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতারা পে কমিশনে এই প্রস্তাব জমা দেন। এর উপর আজ সমিতির নেতাদের সঙ্গে কমিশনের বৈঠক হবে। প্রস্তাবে সাকুল্য বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু আছে। এদিকে বিভিন্ন কমিটির সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি কর্মজীবীরা যে সম্মানী কিংবা ভাতা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ পদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে এই সম্মানী নিচ্ছেন। এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় এক হাজার কোটি টাকা। এ সুবিধা বাতিলের জন্য কমিশনের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। ডিসেম্বরে চলতি বাজেট সংশোধনের কাজ শুরু হবে। তিনি বলেন, পে কমিশনের গেজেট আকারের উপর এ বাস্তবায়ন নির্ভর করবে, তবে আগামী বছরের শুরুতে এটি কার্যকর হতে পারে। সূত্রমতে পে কমিশনের কাছে দুই ধরনের প্রস্তাব পেশ করেছে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। প্রথমটি হচ্ছে বিদ্যমান বেতন কাঠামো বহাল রেখে নতুন সুযোগ সুবিধা সংযোজন এবং দ্বিতীয়টি বিদ্যমান বেতন কাঠামো বাতিল করে বিকল্প হিসেবে সাকুল্য বেতন কাঠামো প্রণয়ন। প্রস্তাবে সচিবালয়ে নিয়োজিত সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীর জন্য সচিবালয় ভাতা এবং রেশন সুবিধা চালুর কথা বলা হয়েছে। এর যৌক্তিকতা দেখানো হয়, সচিবালয়ে নিয়োজিত জনবল সরকারের সামগ্রিক কার্যক্রম পরিচালনায় মূল চালিকা শক্তি। কাজের গুরুত্ব ও দায়িত্বে ভিন্নতা বিবেচনায় সরকারের বেশ কিছু দপ্তর এরূপ ভাতা দিচ্ছে। প্রস্তাবের টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বিশেষ ইনক্রিমেন্ট সহ অন্যান্য সুবিধা পুনর্বহাল অথবা চারটি উচ্চতর গ্রেড দেওয়ার কথা বলা হয়। এছাড়া বিদ্যমান বেতন স্কেলের অপ্রয়োজনীয় কিংবা কম ব্যবহৃত গ্রেডগুলো বাদ দিয়ে মোট বারোটি গ্রেড নির্ধারণের রূপরেখা তুলে ধরা হয়। এক্ষেত্রে নতুন কাঠামোতে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন যে হারে বেড়েছে, অন্য গ্রেডের ক্ষেত্রে একই হারে বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। বেতন স্কেল উনিশশো তেহাত্তরে গ্রেড সংখ্যা ছিল দশটি। বিদ্যমান বেতন কাঠামোতে বেশ কয়েকটি অপ্রয়োজনীয় কিংবা কম ব্যবহৃত গ্রেড আছে। প্রযুক্তির উন্নয়ন এবং দক্ষতা বৃদ্ধির কারণে ভিন্ন ভিন্ন পদে জনবল নিয়োগ আবশ্যক নয়। এজন্য চতুর্থ শ্রেণীর জন্য দুইটি উনিশ থেকে বিশ ও সতেরো থেকে আঠারো গ্রেড, তৃতীয় শ্রেণীর জন্য দুইটি তেরো থেকে ষোলো ও এগারো থেকে বারো, দ্বিতীয় শ্রেণীর জন্য একটি গ্রেড অন্তর্ভুক্ত করা যেতে পারে। এছাড়া ষষ্ঠ ও অষ্টম গ্রেডের কোনো বাস্তব ব্যবহার নেই। এ কারণে অষ্টম নবমকে একটি এবং পঞ্চম ও ষষ্ঠকে একটি গ্রেডে একীভূত করা যেতে পারে।
প্রস্তাবে আরও আছে, বর্তমান বেতন কাঠামোর দশম গ্রেডভুক্ত কর্মচারীরা টিফিন ও যাতায়াত ভাতা পাচ্ছেন না। তারা দাপ্তরিক মাইক্রোবাস বা অন্য কোনো পরিবহন সুবিধাও পান না। তাই টিফিন ভাতা দুইশো থেকে বাড়িয়ে তিন হাজার এবং যাতায়াত ভাতা তিনশো থেকে বাড়িয়ে চার হাজার পাঁচশো টাকা বৃদ্ধি সহ এ দুটি সুবিধায় দশম গ্রেডভুক্ত কর্মচারীদের অন্তর্ভুক্ত করতে হবে। এছাড়া শিক্ষা বাবদ ব্যয় মূলত চারটি স্তরে: প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। এজন্য প্রতি সন্তানের অনধিক দুইটির জন্য স্তর অনুযায়ী শিক্ষা সহায়তা ভাতা যথাক্রমে দুই হাজার, চার হাজার, ছয় হাজার ও আট হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে। একইভাবে চিকিৎসা বাবদ ব্যয় অনেকটাই বয়সের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ বয়স বাড়ার সঙ্গে চিকিৎসা ব্যয়ও বৃদ্ধি পায়। এক্ষেত্রে প্রত্যেক কর্মচারীর চল্লিশ বছর বয়স পর্যন্ত কমপক্ষে পাঁচ হাজার, চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত সাত হাজার এবং অবশিষ্ট সময়ের জন্য দশ হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে। কর্মচারীরা মূল বেতনের একশো শতাংশ হিসাবে দুইটি উৎসব ভাতা পেয়ে থাকেন। এ কারণে নববর্ষ ভাতার হার মূল বেতনের আশি শতাংশ নির্ধারণ করা যেতে পারে। উল্লেখ্য, বর্তমান নববর্ষ ভাতা মূল বেতনের বিশ শতাংশ হারে দেয়া হচ্ছে। প্রস্তাবে আরও বলা হয়, কর্মচারীর জন্য স্বাস্থ্য বীমা চালু, কর্মচারীদের করের আওতায় অন্তর্ভুক্ত এবং প্রদত্ত করের ভিত্তিতে একটি নির্দিষ্ট বয়সের পর পেনশনের ব্যবস্থা করা যেতে পারে। এছাড়া নির্ধারিত কর্মঘণ্টার অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে। বিশ্লেষকরা বলছেন, এই প্রস্তাবটি বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে। তবে পে কমিশনের যাচাই বাছাই শেষে চূড়ান্ত কাঠামোতে কিছু পরিবর্তন হতে পারে। আগামী ডিসেম্বর মাসে কমিশনের চূড়ান্ত সুপারিশ অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়ার কথা রয়েছে। তারপরে জানা যাবে নতুন পে স্কেল কবে থেকে কার্যকর হবে এবং কারা এর আওতায় আসবে। অর্থ বিভাগের প্রস্তাবিত এই নতুন বেতন কাঠামো এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। যদি সরকারের অনুমোদন হয় তাহলে দুই হাজার পঁচিশ সালে শুরু হতে পারে নতুন পে স্কেলের যুগ। আপনি কি মনে করেন পঁচিশ হাজার থেকে দেড় লাখ টাকার এই কাঠামো বর্তমান বাজারে যথাযথ? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।